তোমাদের সাথে একটা আজকে একটা গল্প শেয়ার করতে চলে এলাম। অনেক দিন থেকেই ভাবছি গল্পটা তোমাদের বলবো। এই গল্পটা আমার লেখাও না, এটা কোনো সিনেমার গল্পও নয়, এটা আমি পড়েছিলাম। এবার কোথায় পড়েছিলাম, লেখাটা কার সেটা আমার মনে নেই, তবে আমার এটা মনে আছে এটা আমার বিয়ের আগের। বিয়ের আগে আমার যে বেস্ট ফ্রেন্ড তার বাড়িতে আমি গিয়েছিলাম এবং ও কোনো একটা কারণে ব্যস্ত ছিল, তো খাটের ওপর একটা ম্যাগাজিন রাখা ছিল, সেই ম্যাগাজিনটা থেকে একটা গল্প আমি পড়েছিলাম। তো না ছোট গল্প না উপন্যাস, তো ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। অসম্ভব মনে আমার দাগ কেটে গেছিলো। আজ এত বছর, কত বছর হয়ে গেল, প্রায় চল্লিশ বছর প্রায়। তো সেই সময়কার ওই গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো গল্পটা হচ্ছে যে এরকম অফিসে, ছেলেটির নামও আমার মনে নেই, মানে ক্যারেক্টারগুলোর নাম মনে নেই, আমি জাস্ট গল্পটা তোমাদের সাথে শেয়ার করছি যেটা আমার খুব মনে দাগ কেটে গিয়েছিল। তো বাড়িওয়ালা এরকম বাড়ি ছেড়ে দিতে বলেছে, ওদের বাড়িটা প্রয়োজন। তো গল্পের যে মানে পুরুষ চরিত্র, সে অফিসে গিয়েছে এবং প্রত্যেককেই বলছে, এই তোদের কোনো চেনা জানা কোনো কোনো কারুর বাড়ি আছে, আমি দালালি দিতে চাইছি না, মানে এজেন্টকে টাকা দিতে চাইছি না, যদি চেনা জানা কিছুর মধ্যে হয় তাহলে দালালিটা আমার বেঁচে যাবে, আর এরকম এরকম আমার যা যা রিকোয়ারমেন্টস একটু বলে দিল। তো সেরকম তো সবাই বলছে যে এত কম সময় কী করে হবে, বলো না তোমার বাড়িওয়ালাকে অন্তত মাস তিনেক সময় দিতে। বলছে না, ও ভদ্রলোকের সত্যি সত্যিই খুব প্রয়োজন, ভদ্রলোক খুবই ভালো কিন্তু খুবই প্রয়োজন, বাড়িটা ছেড়ে দিতে হবে। তো যাই হোক, তো ঠিক আছে দু একদিন সময় দাও দেখছি, তার মধ্যে আবার বলছো দালালি দেবে না। তো ঠিক আছে, আমাদের ক্যান্টিনে একটি ছেলে কাজ করে, ওর কাছে এরকম খোঁজ থাকে, আমি ওকে জিজ্ঞাসা করে তোমাকে বলছি। তো যাই হোক, ছেলেটিকে নিয়ে আসা হলো এবং ছেলেটি বললো আমাকে দুটো তিনটে দিন সময় দিন দাদা, আমি দেখছি, কেননা বেশিরভাগ ক্ষেত্রেই দালালদের কাছেই খবরগুলো থাকে, মানে যারা বাড়ির এজেন্ট যারা দেখায় বাড়ি তাদের কাছে থাকে খবর, ওরা তো এক মাসের টাকা চাইবে। তখন ভদ্রলোক বলছেন যে ঠিক আছে, যদি বাধ্য হয় বাধ্য হই দিতে তাহলে আর কি করা যাবে, দেবক্ষণ, কিন্তু টাকা পয়সার বড্ডই প্রবলেম, বাচ্চাটা ছোট, সবে বাচ্চা জন্মেছে, তো তার খরচ এই সেই, তো দালালিটা অন্তত ফ্রি হলে ভালো হতো। তো যাই হোক, এটা বলে দুটো তিনটে দিন সময় দিন। ইন the mean time ওই ছেলেটি, ক্যান্টিনের ছেলেটি খবর দেওয়ার আগে ওদের অফিসে একটি ছেলে কাজ করে, সে খবরটা সেই দিন যখন ও বলছিল কথাটা তখন ও ছিল না, কিন্তু এসে শুনেছে যে এরকম এরকম ভদ্রলোক বা বাড়ি ছাড়তে চাইছেন। তখন উনি বলছেন যে আমার ওনার সঙ্গে কথা বলতে এসছে যে আপনি এরকম শুনলাম বাড়ি চেঞ্জ করবেন, তো আমাদের এরকম চেনা জানা একটি বাড়ি আছে, আমার সম্পর্কে মাসি হন, উনি ছেলের কাছে বাইরে চলে গেছেন, তো ওনার বাড়িটা এরকম আছে, মানে উনি একটা বাড়ি কিনেছিলেন থাকবেন বলে, কিন্তু তারপরেই মেসো চলে যান এবং উনি আর একা থাকতে পারেননি। তো উনি বাড়িটা তালা বন্ধ করেই আছে এবং ওনার কোনো টাকার প্রয়োজন নেই। ওনার একটা ভালো মানে ভালো মানুষ দরকার যে কিনতেও পারে, আবার মানে ইভেন কেউ যদি কিনে নেয় তাহলেও দিয়ে দেবে, টাকার খুব একটা প্রয়োজন নেই। মাসি ছেলের কাছে থাকে, একতলা একটা বাড়ি নিজেরা থাকবে বলে কিনেছিল, কিন্তু ওই রকম মানে মেসো চলে যাওয়ার পর উনি ছেলের কাছে চলে গেছেন। বাড়িটা যদি কেউ কিনেও নিতে পারে বা ভাড়াও নিতে পারে, তো ভাড়া উনি তো কেনার কোনো জায়গা নেই। তো বলে ঠিক আছে আমি তাহলে দেখবো, আমি খুব ইন্টারেস্টেড। বলছে একতলা বাড়ি তো অনেক ভাড়া হবে। বলছে না আমি মাসির সাথে কথা টথা বলে দেবো, ওনারা তো টাকার ইয়ে নেই। তো খুব সস্তায়, মানে এতটা সস্তা এবং দালালি টালালি কিচ্ছু নেই, চব্বিশ ঘন্টা জল। তো দেখতে গেল, দেখতে গিয়ে বউ দেখতে পারবে না, কেননা বউ মানে শিশু, মানে বাচ্চাটা সবে সবে হয়েছে, দিয়ে এবার খুব একটা শরীর ভালো না বউটি, যেতে পারবে না। তো ভদ্রমহিলা ভদ্রলোক ছোট বোনকে নিয়ে দেখতে গেছে, মানে ওদের সাথে ওদের ছোট বোনও থাকে, মানে বউটির ননদ, বাচ্চাটির পিসি। তো পঁচিশ ছাব্বিশ বছরের একটি মেয়ে, ও টিউশন টিউশন করে। তো ও গেছিলো দাদার সাথে বাড়িটা দেখতে, বাড়িটা দেখে এলেন না, মানে খুবই মানে আনন্দ হয়েছে। ইভেন বাড়িটায় গ্যাস ট্যাস, মানে এদের আবার গ্যাস নেই, মানে এদের স্টোভে রান্না করে এরা, তো রেডিমেড গ্যাস, মানে সব মানে রেডি একদম, খুব সুন্দর। ওপরে আবার একটা ছাদে একটা রুম আছে, ওরা ওটা বোধহয় ঠাকুরঘর করবে বলে এরকম একটা বানিয়েছিল, ছাদে লাগোয়া। তো ওটা খুলে দিলে সেই ছাদটা পুরো, আর ভীষণ সুন্দর মোটমাট বাড়িটা। তো ওদের পছন্দ হয়ে গেছে ভীষণ। তো আমরা শিফট করবো খুব তাড়াতাড়ি, মানে ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছিল যে এত সুন্দর একটা বাড়ি আর এবং এত সস্তায় দালালি টালালি ছাড়া পেয়ে গেল। তো এরকম ওরা শিফট করবে, দিয়ে এবার শিফট টিফট হয়ে গেল। কয়েকজন বন্ধু বান্ধবকে ডাকা হয়েছিল যে তারা শিফটিংয়ের কাজে হেল্পও করবে এবং খাওয়া দাওয়া একসাথে করবে, বাইরে থেকে খাবার দাবার আনানো হয়েছিল। তো এরকম হয়ে টয়ে গেল বেশ। এবার বেশ মজায় ইয়ে করে। আর এখন ভদ্রমহিলা মানে বউটি খুব একটা ওই মানে হালকা হালকা কাজ, জাস্ট রান্না বান্নাটুকু, ওইটুকু, বাচ্চাটা ছোট, ওই বেশিরভাগ সময় ননদই বেশিরভাগ কাজ করে। আর যখন ননদ বাইরে যায় টিউশন টিউশন করতে, সেই সময়টা ম্যানেজ করে নেয়। মাসখানেক আরও ডাক্তার বলেছে একটু একটু ইয়ে দিতে হবে, শরীরটা একটু রেস্ট দিতে হবে। তো এইভাবেই দিন কাটছে। ভদ্রলোক বেজায় খুশি। ভদ্রলোক আজকাল অফিসে যান একদম ফুরফুরে মেজাজে, ওরকম একটা ভালো বাড়ি সত্যি না, মাথার ওপর ছাদটা যদি ভালো হয় না, এর থেকে আর আনন্দের কিছু হয় না। দিয়ে খুব সবাই, আর এই ছেলেটিকে তো মারাত্মক ধন্যবাদ দেয়। আর প্রায় প্রায় যখন লাঞ্চ বক্স নিয়ে যাই ভদ্র ভদ্র ভদ্রলোককে শেয়ার করে যে এত উপকার করেছে, মাসির সাথে দেখা হয়নি, কখনো যদি আমাদের সব ঠিকঠাক থাকে একবার দিল্লি গিয়ে তোমার মাসির সাথে দেখা করব। আর এখান থেকে উঠে যাওয়ারও কোনো ব্যাপার নেই, মানে যতদিন খুশি থাকো, এরকম একটা ব্যাপার।
তো এরকম সেদিন অফিস থেকে ফিরেছে, অফিস থেকে ফেরার পর চা টা দিয়েছে। তো এই নানা কথায় তখনও বোন টিউশন থেকে ফেরেনি, তো বাচ্চা কোলে নিয়ে বউ বসে আছে, আর ভদ্রলোক আর মেয়েটি মানে বউ চা খেতে খেতে গল্প করছে, বলছে আর বলো না, এত মানে এত সুবিধা হয়েছে, একটা ছোট ছেলে আসে, তুমি বিশ্বাস করবে না, এত হেল্প করে দেয়। বলছে ছোট ছেলে আসে মানে কে, পাড়ার? বলছে সেটা বলতে পারবো না, কারণ বউটা তো খুব একটা বাইরে টাইরে যায় না এখন, সেটা বলতে পারবো না, কিন্তু ও আসে, বাচ্চা ধরে বিভিন্ন সময়। বললাম যে কী নাম টাম, বলে না কথা হয় না জানো। বলে মানে বুঝতে পারলো না। বলে ও ও একটা দিনের কথা বললো যে ওই ওপরে ছাদের ঘরটায় না ওই তেল টেল মাখিয়ে বাচ্চাটাকে রাখে, মানে ছাদের ঘর মানে একতলা বাড়ি, ওপরে ছাদ আর ওই আশেপাশে বালিশ টালিশ দিয়ে তেল টেল মাখিয়ে, খুব আলো ওপরে ঘরটায়, তেল টেল মাখিয়ে দিয়ে এবার ও ভদ্রমহিলা নিচে আসেন, এটা ওটা করে দৌড়ে আবার ওপরে চলে যায়। বলছে অমুক দিন আমি দেখছি যে ঘরে ঢুকতেই দেখছি বাচ্চাটি বসে আছে, আর খুব লাজুক বাচ্চাটা, ওই পাখার হাওয়া করছে ঘরে, আলো চলে গেছে। আমি যখন ওপরে গেলাম গিয়ে দেখলাম যে আলো চলে গেছে, ফ্যানটা বন্ধ হয়ে গেছে, আর ওই ছেলেটি বসে বসে হাওয়া করছে বাচ্চাটিকে। মানে আমার পাশ কাটিয়ে চলে গেল, মানে কথা বলে, এই তোমার নাম কি, তোমার নাম কি, তুমি ঢুকলে কি করে, তুমি নিচে ওই দরজা কি খোলা ছিল? তখন উত্তর দেয়নি, দৌড়ে দৌড়ে পালিয়ে গেছে, মানে লাজুক মতো। বলছে মানে মানে হ্যাঁ গত দুদিন থেকে জানো তো ও আসছে, গতকালও দেখলাম, আজকে এক্ষুনি তুমি আসার আগে চলে গেল। তো কি করে? বলে ওই বাচ্চাটার কাছেই, মানে এমনি এদিক ওদিক খুব একটা আসে না, ওই বাচ্চাটার কাছেই। তো ঠিক আছে তাহলে আমার সঙ্গে আলাপ করিয়ে দিও তো। বলে না ও খুব একটা কথা টথা বলে না, আসে ওই বাচ্চাটার সাথে একটু সময় কাটায়, আমারও না খুব সুবিধা হয়েছে, ও থাকে বলে ও নিচ থেকে না আবার দেখে, মানে দেখা যায় ওপরের ঘরটা, যে একটা বড় এরকম জানলা, তার এরকম রডওয়ালা, ওটা দিয়ে দেখে যে বাচ্চাটা বসে বসে হাওয়া করছে, বাচ্চাটা বসে বসে ইশারায় শিশুটির সাথে কথা বলছে। তো মাটা খুব নিশ্চিন্ত, ওই দাদাটা দেখে। কত কীরকম বয়স বলছে, বছর বারোটারও হবে, এগারো বারো বছর হবে, এর থেকে বেশি বয়স না। তো এরকম। তো বলছে ঠিক আছে সামনে রবিবার, সামনে রবিবার দিন ওর সাথে আলাপ করবো। তো বোনটা ফিরলো, তুই দেখেছিস এরকম বৌদি বলছে? বলছে না আমি তো দেখিনি। বলে কখন আসে? বলে কোনো আসার ঠিক থাকে না, কিন্তু আমার খুব উপকার হয়, ও আসে বাচ্চাটিকে এরকম দেখে, আমার আমার খুব উপকার হয়। আর অন্য কিছু করে না, ওই বাচ্চাটিকে দেখে চলে যায়। তো রবিবার দিন মানে শনিবার থেকে বাচ্চাটার ধুম জ্বর। তো ওই শিশু না, ওকে ওই অ্যান্টিবায়োটিক বা ওরম কিছু দেয়নি, ওই হালকা লিকুইড যে ক্রোসিন বা ওরকম ক্যালপল বা লিকুইড যে সেই ওষুধ মাটা খাইয়ে দিয়ে বাবা ঘুম থেকে একটু দেরিতে উঠেছে, নিচে ইয়ে করছে, ওই ঘরটাতেই আছে, ছাদের ঘরটাই বাচ্চা রেখেছে খোলামেলা, বেশ পাশে ইয়ে টিয়ে দিয়ে বোনটাকে বলেছে তুই একটু দেখ, আমি নিচ থেকে তোর দাদাকে ডেকে ডেকে দিয়ে আসি। তো দাদাকে ডেকেও দিতে গেছে এবং একটু ব্রেকফাস্টে জোগাড় টোগাড় করবে, আর ভদ্রলোককে বলবে যে তুমি তুমি বাজারে যাও, বাজারে যাও, এটা ওটা নিয়ে এসো, রান্নাবান্না করবো। তো মনটা একটুখানি ডাউন হয়ে আছে, এটা বাচ্চাটার জ্বর। তখন এইসব কথা হতে হতে বোনটা ওপর থেকে নেমে এসে বলছে, দাদা তুই আর যাস না আজকে বাজারে, আমি বাজারে, তুই একটা দিন ছুটি পেয়েছিস, তুই নতুন বাড়িতে তো প্রথম রোববার, তুই একটু এনজয় কর, তো বৌদির সাথে গল্প টল্প কর, বাচ্চাটার শরীরটা ভালো না, ওর কাছে থাক। তো বাচ্চা ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। তো ভদ্রলোক মহিলাকে বললেন তুমি চাটা ওপরে নিয়ে আসো, আর ননদ একটু রেডি টেডি হয়ে বাজারে চলে গেল, যা যা আনতে হবে। তো ভদ্রলোক বললো ঠিক আছে আমি বাচ্চাটার পাশে বসছি ওপরে, তুমি এখানে দাও চাটা। তো ভদ্রলোক ওপরে গেলেন, বাচ্চাটা ধুম জ্বর, বাচ্চাটাকে ওষুধ টষুধ নিয়ে ভদ্রলোক ভদ্র মহিলা নেমে এলেন, লোক ভদ্রলোক ওপরে গেলেন। তো ওপরে যখন যাচ্ছেন ওনার পাশ দিয়ে না বাচ্চাটা লাফ দিয়ে লাফ দিয়ে চলে যাচ্ছে। এই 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 তোমার কথা এই আন্টিটা বলেছে, তুমি আসো আসো, তুমি যেও না যেও না, আসো আসো, কথা আমার সঙ্গে একটু কথা বল। দু মিনিটের মধ্যে ভ্যানিশ। তো বাচ্চাটা ভদ্রলোক না অবাক হয়ে গেছেন, ভদ্রলোক ওপরে গেছেন, বাচ্চাটার কাছে বসলেন, বউটা ওর মানে কথা শুনছিল যে কাউকে ডাকছে, বলছে কি হলো কি হলো, বলে ওই যে তুমি যে বাচ্চাটার কথা বলছিল এসেছিল জানো, দরজা খোলা, বলে হ্যাঁ হয়তো পিয়ালি, ও পিয়ালি এই বোনটার নাম পিয়ালি, হয়তো দরজাটা খুলে দিয়ে গেছে, টেনে দেয়নি মেন মেন দরজাটা, ওটা দিয়ে হয়তো এসেছে। তো ওপরে উঠেছে, দিয়ে এবার হ্যাঁ চাটা খাচ্ছে, বাচ্চাটা ওই পিঁ পিঁ করে কাঁদছে তখন। তো বাচ্চাটাকে একটু থাবড়ে থাবড়ে গায়ের জ্বরটা ওষুধ টষুধ খাইয়েছে, গায়ের জ্বরটাও একটু কম। আর বাচ্চাটা না এরকম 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 করে দেখছে। তো ভদ্রলোক বলছে ওই দেখো বা ভাইটাকে বোধহয় দাদাটাকে খুঁজছে বোধহয়। তো এগুলো সব আমাদের মনের নানা রকম বানানো, ওইটুকু শিশু আবার খুঁজছে কি, যাই হোক। তখন বললেন দেখলে তো ও থাকে না, ও আসে বাচ্চাটার সাথে সময় কাটায়, ওর বড়দের বোধহয় ভাল লাগে না, ওর বা ছোটটার সাথেই ওর যত ভাব। তো অবাক হয়েছেন, বলছে বাবা একদিনও একটু বসবে না তাই বলে যে একটু আমাদের সাথে একটু কথা বলবে এ করবে। তো এইসব কথা হতে হতে বোনটা বাজার থেকে ফিরছে, বোনটাও ছেলেটাকে দেখেছে, ছেলেটা বেরিয়ে গেছে, ওই প্রথম দেখলো।
ঠিক আছে, একদিন ওরা তককে তককে আছে বাচ্চাটাকে ধরবে যে এই তোমার নাম কি, তুমি কোথায়, তুমি কোথায় থাকো, তুমি কি পাশের বাড়িতে থাকো? সে আর হয় না, মানে এমনই সময় ও আসে, বাচ্চাটার সাথে সময় কাটায়, অদ্ভুত, বাচ্চাটার সাথে বেশ খানিকক্ষণ থাকে, কিন্তু যতক্ষণে এরা যায় ততক্ষণে ভ্যানিশ। তো একদিন ভদ্রলোক বললেন, দাঁড়াও তো, আমি পাশের বাড়ির জিজ্ঞেস করি ছেলেটি কে। তো যাই হোক, একদিন এরকম এই ভদ্রমহিলার শরীর আজকাল একটু ঠিকঠাক হয়েছে, নিচে একটা এরকম বারান্দা মতো আছে, ওখানে বাচ্চাটাকে নিয়ে আজকাল ওখানে বসে। তো বসে আর আশেপাশের লোকজন বেশ হাসেটা, মানে মুখোমুখি একটা আলাপ হচ্ছে। তো ভদ্রলোক বললেন, দাঁড়াও, সামনে রবিবার ওই পাশের বাড়ির দেখি বাগান করেন একজন বয়স্ক ভদ্রলোক, ওনাকে জিজ্ঞেস করবে বাচ্চাটা কোন বাড়ির থেকে আসে। তো যাই হোক, আলাপ পরের দিন, পরের দিন না মানে নেক্সট রবিবার ছুটি। তো ভদ্রলোক বললেন আমি নিজেই আলাপ করে আসি। তখন গেলেন, দিয়ে এবার ভদ্রলোক খুব খুশি, এলো, এলো, কেমন আছেন আপনারা এই বাড়িতে? বলছে না আমরা ভালো আছি, খুব সুন্দর। শুনুন না, যে কারণে আমি আপনার কাছে আরও এসেছি, কি বলুন? তখন বলছে আমাদের বাড়িতে না একটা বাচ্চা এরকম খুব আসে, মানে দশ বারো বছর বয়স। তখন বলছে কিরম দেখতে বলুন তো? মানে দেখতে তো আমি বলতে পারি না, মানে শ্যামলা রং, মানে দোহারা চেহারা, আর এরকম ধূপ করে পালিয়েও যায়। তো ভদ্রলোক চুপ করে নিজের কাজ করছে। তখন বলছে আপনি কি চেনেন? বলছে যে বলছে না আমার আমি আমি চিনি না, তবে আমি বলতে পারি ওকে। তখন বলছে যে মানে চেনেন না বলতে পারেন, বলতে পারেন মানে এটার মানে কি? রাখা, তোমরা বিস্কিট ভিজিয়ে চা খাও? আমি খুব খাই। তখন বলছে আপনি চেনেন না, তাহলে কি করে বলবেন, পাশে থাকে? বলছে ও নেই। তখন ও নেই মানে? তখন ভদ্রলোক বললেন এই বাড়িটা যাদের ছিল সেই মাটি, বাড়ির যে মা মালকিন, মালকিনই গভর্নমেন্ট সার্ভিস করতো, পোস্ট অফিসে কাজ করতো, বহু কষ্ট করে এই বাড়িটা বানায়। বাড়িটা বানানো হওয়ার পরে উনি ভোগ করতে পারেননি, উনি মারা যান। ছোট্ট ছেলেকে উনি রেখে গিয়েছিলেন বাবার কাছে।
বাবা মা যতদিন ছিল একটা সাধারণ প্রাইভেট ফার্মে কাজ করতো, ঠিকঠাকই ছিল। মারা যাওয়ার পর থেকে নেশা শুরু হয়। নেশা মানে এমনই নেশা, মানে কোথায় চলে, চাকরি বাকরি সব চলে যায়। কার মনের কি পরিবর্তন আমরা তো জানি না, হয়তো ভদ্রমহিলা চলে যাওয়ার পরে কিছু চেঞ্জেস এসছে বা কিছু। বলে আমাদের চোখের সামনেই, ভদ্রলোক বলছেন যে আমাদের চোখের সামনেই একটা পরিবার শেষ হতে আমরা দেখলাম যে ভদ্রমহিলা মারাও গেলেন, ভদ্রলোককে দেখলাম নেশার চক্করে পড়তে, মানে রাত রাত উনি ফিরতেন না বাড়িতে, মানে নেশা করে কোথায় পরের দিন হয়তো পাড়ার ছেলেরা তুলে ওনাকে বাড়িতে দিত। এদিকে এগারো বছর, এগারো বারো বছরের একটা ছোট্ট ছেলে না খেয়ে না করে, বলছে আমরা পাড়ার লোক, বাচ্চাটাকে আমরা মাঝে মধ্যেই ওই মানে হেল্প করা, বাবা ফিরেছে কি না বা কি খাবে এরকম। তো একদিনের কথা এরকম, যখন বা লোকটি যায় বেরোচ্ছে সকালবেলা, তখন নর্মাল, তখন নেশা নেই, মানে বেরোচ্ছে কোথাও কাজে, তখন বাচ্চাটার ধুম জ্বর, মানে জ্বর মানে এতটাই জ্বর যে একটু ডাক্তার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। তো ভদ্রলোক বোধহয় ওষুধ আনতে বেরিয়েছেন, কিন্তু তারপর থেকে উনি দিন দুই তিনেক উনি ফেরেননি। এবং যেহেতু জ্বর সেহেতু বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিয়ে গেছে। তখন বাড়িটার নাকি চেহারাটা একটু অন্যরকম ছিল। উনি বলছিলেন, ভদ্রলোক বলছেন যখন ও ওর তো অত জ্বর, পাছে কোনো অসুবিধা না হয়, কেউ ঢুকে টুকে না পড়ে, তাই উনি ওষুধ আনতে গেছিলেন। এবং পাড়ার ছেলের সঙ্গে একটা দেখাও হয়েছে, বলেছে যে অমুক বাবু না কি নাম বাচ্চাটার, বাবুর খুব জ্বর, আমি ওষুধ আনতে যাচ্ছি। কিন্তু নেশাটা এমনই, ওই যে লক করে গেছে, লক যে করে গেছে সেটা আর মনে নেই। এই দুই তিন দিন ধীরে ধীরে বাচ্চাটার ধুম জ্বর উঠেছে। সবাই বলে ওর নাকি টাইফয়েড হয়েছিল, মানে কেউ বোধহয় গেছিল জেনেছে বা সেটা প্রমাণিত নয়, মানে কেউ সেরকমভাবে প্রমাণ নেই। কিন্তু এই যে দু তিন দিন ভদ্রলোক ফেরেননি, তারপর কোথা থেকে ভদ্রলোককে, এই বাচ্চাটার কোনো নজর ইয়েও নেই, মানে পাড়ার লোকেরা মানে দেখছে, সবসময় তো বোঝা যায় না ভিতরে কেউ আছে কি না আছে। তো যাই হোক, দু তিন দিন পর যখন সবার নজর এসছে, ততক্ষণে বাড়ির দরজা খুলে যখন দেখেছে, তখন বাচ্চাটা ভিতরে মরে, মানে একদম সেই শরীরটা নাকি বেঁকে গিয়েছিল, বলতেও কষ্ট হয়, মানে দু তিন দিন ওই ধুম জ্বরে ওর ওই ইয়ে হয়ে গিয়েছিল, মারা যায়। তো যখন ভদ্রলোককে পেয়েছে তখন ভদ্রলোক আর মানুষের মতো ছিল না, বউটা চলে যায় বা ইয়েটা এরকম, তো ভদ্রলোক আর বাঁচেননি। তো এই বাড়িটা তারপরে একজন ভদ্র একজন একজন মহিলা কেনেন, মহিলা মানে যা যে বাড়িয়ালি, সেই বাড়িয়ালি বাড়িটা কেনে এবং খুব সস্তা দামে কিনেছিল। এদেরই কোনো পরিবার বোধহয় বিক্রি করেছিল বা কিছু দিয়ে এবার একটু সারিয়ে টুরিয়ে মানে থাকবে বলছে, কয়েক মাসের মধ্যেই ভদ্রলোক মারা গেলেন। বলছে অদ্ভুত, মানে সাধের বাড়িটা ছিল। বউটা যে পোস্ট অফিসে কাজ করতেন, বউটা খুব আনন্দ করে বাড়িটা, বাড়ি মারাত্মক বাড়ি, সবার স্যুট করে না বলে। এই নিয়ে তোমাদের আমি আরেকটা গল্প বলবো। তো এবার এই ভদ্রলোকও মারা যান এবং ওরা নতুন এসছিল, এবার একটু সাজিয়ে সুজিয়ে ওরা বসে, কিন্তু কয়েক মাসের মধ্যেই কিন্তু ভদ্রলোক মারা যান আর ভদ্রমহিলা ছেলের কাছে চলে যায়। তারপর তো বহুদিন বাড়িটা বন্ধ ছিল, এই আপনাদের তারপর দেখছি তো পরিষ্কার হয়ে গেল যে এই ছেলেটি হচ্ছে ওই ছেলেটি। ওর ওই মানে অতৃপ্ত যে পাও, যে কি বলবো আনফিনিশড যে সোল, যে এখানকার জার্নিটা কমপ্লিট হয়নি, ও বোধহয় ওই বাচ্চাটার মধ্যে নিজের শৈশব খোঁজে, আর হয়তো একটা ফ্যামিলি চায় দেখতে বা কিছু। তো যাই হোক, এদের তো খুবই মানে খুবই মানে মন খারাপ এবং মারাত্মক। তো যাই হোক, পুজো আচ্চাও তো হয়নি বাড়িটায়, এরা পুজো আচ্চা করলো এবং পুজো আচ্চা করার পরে মানে ওরা বাচ্চাটাকে না ডাকতো যে তুমি আসো, তো কিন্তু জানি না তারপর থেকে বাচ্চাটাকে আর দেখেনি। পুজো আচ্চা হয়েছে এবং ওরা মেনেই নিয়েছিল যে বাচ্চাটা আসবে, আমার বাচ্চাটার কাছে থাকবে। মানে ওরা তো জানে না আগের ঘটনা, ওদের সঙ্গে একটা অদ্ভুত রিলেশন হয়ে গেছিলো বাচ্চাটা, যদিও ইনভিজিবল, খুব একটা কোথা থেকে আসে কি কিছু যায় না, কিন্তু পরবর্তীকালে জানতে যখন পারলো ততদিনে ওদের ওই একটা আত্মীয়তা বলে না যে কখন যে মানে ভূতের সাথেও যে মানে ভূত বলতে অতীত, তাই তো অতীত মানে কখনো কখনো কোনো কোনো ডাইমেনশন আমাদের ধরা পড়ে না চোখে। তো এও ঠিক তাই, যখন ধরা পড়লো তখন ওদের সাথে একটা আত্মীয়তা তৈরি হয়েছিল। ওরা ভাবেনি যে ভয় পাওয়া বা ওরকম কিছু না, নিজের সন্তানের মতো করেই ওরা ওরা ভাবতো যে আজ বোধহয় আসবে, আজ বোধহয় আসবে, কিন্তু তারপর থেকে আর ওই পুজো আচ্চা করার পর থেকে বোধহয় আত্মার মুক্তি হয়ে গেছে। তো ভালো, যেখানে ও আবার জন্মাবে সেখানে যেন ও সুন্দর করে জন্মায় বা খুব সুন্দর একটা সংসার পায়, ওর কমপ্লিট হয় ওর জীবনটা। তো এই গল্পটা আমার মনে ভীষণ দাগ কেটে গেছিলো তখন। তো ভাবলাম তোমাদের সাথে এত বছর পর আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো অনেকে না আমাকে কমেন্ট করে, এর আগেও আমি যখন গল্প বলতাম কমেন্ট, এটা কি এটা কি সত্যি ঘটনা বা কি না, এটা সত্যি ঘটনা বলে তো বোধ হয় না, কেননা আমি এটা একটা বই থেকে পড়েছিলাম, কার লেখা বা কী বৃত্তান্ত তা জানি না, কিন্তু গল্পটা আমার ভীষণ মনে দাগ কেটেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর আমি আবার এরকম গল্প শেয়ার করবো তোমাদের সাথে। টাটা।